আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Standard deviation portfolio, এই যে এই যে দুইটা সূত্র একই, তবুও মাঝে মাঝে আপনারা কনফিউজড হয়ে যান একটা অংশে। সেই অংশটা হচ্ছে এইখানে এবং এইখানে। কোনো কোনো সূত্রে দেখি ওই অংশটা, কোনো কোনো সূত্রে দেখি এই অংশটা। এখন এটা কনফিউশন দূর করার জন্য আপনাদেরকে আমি আরেকটা সূত্র দেখাবো। আর মানে কোরিলেশন। কোরিলেশন বের করার যে সূত্রটা সেটা হচ্ছে covariance divided standard deviation one into standard deviation two. এখন এটাকে যদি একটু আর আরই গুণ করি তাহলে এই কোভেরিয়েন্স এটা চলে আসবে এখানে, সমান সমান এটা এটা গুণ হয়ে যাবে standard deviation one into standard deviation two into R মানে কোরিলেশন। এখন এই অংশ সমান সমান এই অংশ, এইটা লিখি আর এইটা লিখি একই কথা। সুতরাং আজকে থেকে আর কোনো কনফিউশন না। সূত্রের মধ্যে এই অংশটাও লেখা থাকতে পারে অথবা এইটা, যে কোনো একটা লেখা থাকতেই পারে, দুইটা একই জিনিস। এখন যদি কোয়েশ্চেনে আর মানে কোরিলেশন দেওয়া না থাকে তাহলে অবশ্যই প্রশ্নের মধ্যে কোভেরিয়েন্স দেওয়া থাকবে। তখন এই যে এই অংশটা লেখার দরকার নাই, এই অংশের জায়গায় আপনারা লিখে দিবেন কোভেরিয়েন্স। বাকি যে এই অংশটা এইটা, এইখানে কোনো পরিবর্তন নাই। শেষে হয়তো এইটা হবে standard deviation one into standard deviation two into R অথবা কোভেরিয়েন্স, যে কোনো একটা হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার।